Abdul Kaium Molla ভাই, আন্তর্জাতিক কারি কারি আবু রায়হানের ওস্তাদ মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা হাফিজাহুল্লাহ।
দাঁড়াই বলতেছি, আসেন আসেন আসেন, আমি দাঁড়াই বলতেছি, আমি দাঁড়াই বলে আসেন আসেন আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে মানুষটাকে প্রচণ্ডভাবে পছন্দ করি, ওনার আলোচনা শুনলে মনে হয় যে দেওবন্দের একজন একজন মুখপাত্র, যার আলোচনা শুনলেই মনে হয় যে কওমি অঙ্গনের একটা সূর্য সন্তান, ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? হৃদয় বিগলিত হয়ে আল্লাহর ভালোবাসা অন্তরের মধ্যে প্রথিত হয় যেই মানুষের আলোচনা শুনলে সেই মানুষ বসা। আলহামদুলিল্লাহ, আমি কোনোভাবেই আপনাদের সময় নষ্ট করতে চাই না। আমি হজরতের মানে ওনার কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন হজরতের নেক দৃষ্টির কারণে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা যেন বাংলাদেশে, আমি একটা নতুন নিয়ত করেছি। আমি বলেছি হজরতকে যে আমি একটা বৃদ্ধাশ্রম খুলতে চাই। বলেন আলহামদুলিল্লাহ। কেন খুলতে চাই আমি হজরতকে সামনে রেখে বলি। গত এক সপ্তাহ আগে একজন মা, একান্ন বছর বয়স, পৃথিবীতে ওনার কেউ নেই, এক লক্ষ তিরাশি হাজার টাকা ওনার কাছে ছিল আর তিনটা ছাগল। এটা নিয়ে আমার কাছে আসে, এসে বলে যে আমি দেখেছি তুমি অসহায় মানুষের পাশে থাকো, তা আমার মনে হয়েছে আমার শেষ জীবন পর্যন্ত তোমার কাছে আমি থাকতে পারবো। আমার কাছে তখনই মনে হলো যে আমার বৃদ্ধ মাদের জন্য, যাদের কেউ নেই তাদের জন্য আমার কিছু করার দরকার। আমি ওই সময় নিয়ত করেছি যে আগামী বছর ইনশাআল্লাহ বিশ জনের একটা বৃদ্ধাশ্রম খুলবো। ওনাকে আমি রেখে দিয়েছি এবং এই বৃদ্ধাশ্রম চালাতে পৃথিবীর কোনো মানুষের কাছে কখনো টাকা চাইব না ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আল্লাহ যেন আলেমদেরকে, আমাদের সবাইকে যেন আমরা যেন অসহায় মানুষের পাশে থাকতে পারি। সকলে বলছে আমিন। আমি একটা নাতে রাসূল গাইবো, আমার সাথে আপনারা সবাই গাইতে পারবেন? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা, মদিনা শরীফে নূরে খাজিনা মদিনা নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বারবার মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলছে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।